কি বলছো?
কার্টুন দেখছি।
আজান দিচ্ছে, তুমি নামাজ পড়বে? নামাজ পড়বে তুমি? নামাজ পড়ো তুমি?
না, নামাজ পড়ি।
নামাজ কে পড়ে?
আমি তুমি তো পড়ে যাবে তা।
আমি অজু করে নেব?
না, তুমি তো পড়ে দেবে না।
তাহলে তুমি অজু করবে?
না, আমি ওটা করবো না।
আচ্ছা, দাদু দাদু নামাজ পড়ে?
না, দাদু দাদু আমি আমি ফোনে কার্টুন দেখবো।
বলো। না, আম্মুর ফোনে কার্টুন দেখতে নেই।
না, আমি আমার কার্টুন দেখবো।
না, তুমি আম্মুর ফোনে কার্টুন দেখবে না।
না, আমি আমার ফোনে কার্টুন দেখবো।
আচ্ছা, তুমি কি করছো এটা নিয়ে?
এটা আমি খেলা করছি।
তুমি এটা খেলা করছো? এটা কি দেখি, আমাকে একটু দাও দেখি জিনিসটা কি।
না, এটা কানু।
এটা দেখি কি।
এটা আমি বলবো, আমি
না, পায়ে গলিও না বাবা, পা গলালে আর বার হবে না, তখন তুমি কান্না করবে।
আমি কেন করবো?
তুমি কান্না করবে?
ওই
টাটা টাটা।
আমি যাবো যাবো।
কোথায় যাবে? সবসময় টাটা বলার মতো নেই, টাটা বললেই যাবো যাবো। রিমন, তুমি বলো সবাই, বলো সবাই আমার ভিডিও দেখবে, বলো। তোমার ভিডিও কেউ দেখে? দেখে? তোমার ভিডিও কেউ দেখে? তোমাকে কেউ ভালোবাসে? তোমাকে ভালোবাসে রিমন? রিমনকে কেউ ভালোবাসে না, তাই না? রিমনকে তোমাকে ভালোবাসে?
আমি খাই না কেটে যাবো।
কোথায় যাবে?
আমি খাই না কেটে যাবো।
ও খেলনা কিনতে যাবে কোথায়?
আমি এখন ওখানে আমি যাবো।
দোকানে। আচ্ছা, তোমাকে কি কেউ ভালোবাসে?
না, আমার ভালোবাসে না।
ভালোবাসে না?
অপু বাপু পাবি
বলো, আমাকে ভালোবাসলে লাইক কমেন্ট করবে
গায়ে কমে করবে
যদি ভালোবাসো।
তত পায়ে পাবো। এই তো মাথা পাচ্ছ।
টাটা করে দাও, বলো টাটা, সবাই ভালো থেকো। বলো টাটা করে দাও, টাটা করে দাও, এই টাটা করে দাও। এটা কে বলো তো? এটা কে? এটা কে বলো?
আমু এটা কাই ওটা কি হয়ে গেছে?
পড়ে গেছে, ধরো।
আমি কি?
আমি জানি না ওটা কি বলো তো।
ওটা কি?
তুমি বলো আমাকে ওটা কি?
আমি ওটা কি?
রিমন চলে গেলাম।
আমি যাবো যাবো যাবো।